নমস্কার, আমি শম্পা, A.S Cooking তোমাদের সবাইকে স্বাগত। আজ দেখো বানিয়ে দেখাচ্ছি পেঁয়াজ রসুন ছাড়াই আলু সয়াবিনের তরকারি। তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রথমে কড়াইতে তেল গরম করে দুটো আলু কেটে নিয়েছি। আলুগুলো দিয়ে লবণ আর হলুদ দিয়ে লালচে করে ভেজে নেব। এমনভাবে ভাজবো যেন আলুটা পুরোপুরি সিদ্ধ হয়ে আসে। এইদিকে কিছুটা সয়াবিন গরম জলে ফুটিয়ে রেখে দিয়েছি, ওটা জল চিপে তুলে নেব। আলুটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, এবার ভেজে তুলে রাখবো। সেই তেলে সয়াবিনগুলো দিয়ে সুন্দর করে লালচে করে ভেজে নেব এপিট ওপিট। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানিও কেমন হলো। সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। খুব সুন্দর লালচে করে ভেজে নিতে হবে। এইবার কড়াইতে তেল দিয়ে আর একটু গোটা গরম মশলা, অল্প চিনি ফোড়ন দিলাম, কালারটা ভালো আসবে। এবার একটা ছোট্ট টমেটো কুচি দিলাম, পরিমাণ মতো অল্প দিলাম একটু লবণ আর হলুদ, আর দিলাম 1 চা চামচ মতো হচ্ছে আদা আর কাঁচা লঙ্কা বাটা। এটা দিয়ে সুন্দর করে কষিয়ে নেব যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা ছেড়ে যায়। এবার দেব আমি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দেব অল্প হিং, যেহেতু নিরামিষ তরকারি ওই জন্য। এটা দিয়ে সুন্দর করে মিশিয়ে নেব। আর দেব 3 ভাগের 1 ভাগ ধনিয়া গুঁড়ো, 3 ভাগের 1 ভাগের একটু কম জিরের গুঁড়ো। মশলাগুলো দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। আর দেব একটু সস। এই সয়াবিনে না টমেটো দিয়েছি তাই কি অল্প সস দিলে এর টেস্টটা দারুণ হয়। মশলা থেকে তেল ছেড়ে গিয়েছে। এবার আলু সয়াবিনগুলো দিয়ে দেব। দিয়ে অল্প জল দিয়েও জল দেব, অল্প জল দিয়ে দিয়ে এটা কষিয়ে নেব। একটু একটু গরম জল দেব, দিয়ে কষিয়ে নেব। এইভাবে অল্প অল্প গরম জল দিয়ে কষালে খুব সুন্দর একটা মাখো মাখো ভাব এসে যায়, আর সয়াবিনের ভিতরে মশলাগুলো সব ঢুকে যায় আর খেতে দারুণ হয়। এবার দুটো শুকনো লঙ্কা দেব, দিয়ে সুন্দর করে আবার একটু মিশিয়ে নেব। দেখেছো কষানোটা কত সুন্দর হয়েছে? বলে না সয়াবিন মাংসের মতো হয়, ঠিক এইভাবে কষিয়ে নিয়ে পরিমাণ মতো গরম জল দেব। দিয়ে এবার দেব ঝাল লঙ্কার গুঁড়ো, যে যেমন খাও সেই বুঝে দেবে। আর অল্প লবণ কম ছিল, যেহেতু আগে আলু ভাজায় দিয়েছিলাম লবণ, মশলাতে দিয়েছিলাম, বুঝে লবণটা দিলাম।
এবার দেব একটা সিক্রেট মশলা, এটা হলো মিট মশলা। এটা খুব সামান্য একটু দেব, দিলে না খুব সুন্দর একটা টেস্ট আসে। ওটা দেওয়ার পরে ভালো করে ফুটিয়ে এবার দেব হাফ চামচ সানরাইজ শাহি গরম মশলা। এটা দিয়ে সুন্দর করে মিশিয়ে নেব। একটু ফুটিয়ে নিলেই রেডি। একদম মানে মাছ মাংস ফেলে সবাই এটাই খাবে। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। তোমরা এইভাবে একবার সয়াবিন বানিয়ে দেখো পেঁয়াজ রসুন ছাড়াই, আর বানিয়ে বলো কমেন্টে যে কেমন হলো।